দর্শক, আজকে এই বেগুন ক্ষেত বা নার্সারি ভিডিও করতে করতে এখানে একটি আজব মানুষকে আমি পাইছি। দর্শক, এই আজব আজব মানুষের সাথে আপনাদের একটু পরিচয় করা দিব, শেয়ারও করা দেব। দর্শক, আপনারা আমার এই ভিডিওর পাশাপাশি থাকেন, দেখেন এই আজব মানুষটা জমির পাশেই আলে বসে সে কি কি যেন খাচ্ছে। দর্শক, আমি যদিও কাছে যা দেখতে পাচ্ছি এটা, ভাই হ্যালো ভাই, আপনি কে ভাই? আপনার নাম কি একটু পরিচয় যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আইয়ুব।
আপনার নাম মোহাম্মদ আয়ুব।
জি।
আপনি কি খাচ্ছেন ভাই?
বেগুন খাচ্ছি,
বেগুন খাচ্ছেন, তা কাঁচা কেন? রান্না সেই স্বাদ।
কাঁচা, খুব স্বাদ, সেই স্বাদ।
আচ্ছা, রান্না করা বাদ দিয়ে আপনি কাঁচা বেগুন খাচ্ছেন, এই আপনার এই অভিজ্ঞতা কি? আপনি কি আসলে খাচ্ছেন না একটু খেয়ে খেয়ে ফেলা দিচ্ছেন ওপারে?
হ্যাঁ, আসলে খাচ্ছি, দেখেন। না না, এই তো আপনি ক্যামেরা ধরেন, আমি কিভাবে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাঁচা বেগুন, সে কোনো এর পাশে পাশে কোনো কিছু না দিয়েই সম্পূর্ণ কাঁচা বেগুন সে খাচ্ছে। এটা কি ভাই, আপনার হাতে ওটা কি ভাই?
এটা লেটুস পাতা।
ও, এটা লেটুস পাতা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা লেটুস পাতা। এই লেটুস পাতার সংমিশ্রণে সে কাঁচা বেগুন খাচ্ছে। যদিও লেটুস পাতা না হলেও সে খেতে পারে। আপনি এই কাঁচা সবজি বা কাঁচা আর কি কি খেতে পারেন?
অনেক ধরনের সবজি খেতে পারি আমি।
এর মধ্যে এর মধ্যে কি কি?
এর মধ্যে মিষ্টি লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, পেঁপে আছে, আপনার অনেক ধরনের সবজি আছে।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এটা এই কাঁচা খাওয়ার অভিজ্ঞতা কতদিন ধরে, মানে কোথা থেকে শিখছেন বা কিসের আগ্রহ থেকে কাঁচা খাওয়া শিখছেন বলেন?
এ কৃষিকাজ করতে করতে মোটামুটি শিখে হলো।
ও আচ্ছা আচ্ছা।
আরে
আপনার কাছে একটুকু মানে ঘৃণা বা অন্য কোনো কিছু মনে হয় না?
না না না, তা এটা খুব স্বাদ, খুব স্বাদ, আর এটা খুবই টেস্ট।
না? আচ্ছা আচ্ছা। দর্শক,
এটা হলো আপনার বাড়ি বা আরও বেগুন।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার মুখে যদি খাওয়ার রুচি থাকে, যে কোনো সময় আপনি এটা খেতে পারবেন। এটা অনেক সুস্বাদ।
দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, দেখেন আমার ক্যামেরা দিয়ে আমি চেষ্টা করতেছি, তার আশেপাশে সে কিন্তু কোথাও ফেলাচ্ছে না এবং তার খাওয়া শেষে তার প্রয়োজনের মুখটা দেখেন, উনি মুখ দেখাবে, মুখের ভিতর কিন্তু একটুকু বেগুনও থাকবে না। দেখি একটু আপনার মুখটা খাওয়া শেষ করেন, মানে মুখটা ফাঁকা আছে কিনা আমরা একটু দেখব। দর্শক, আজকে আমার ইউটিউবে যত আমি নার্সারি ভিডিও করছি বা যত জায়গায় ভিডিও করছি, এরকম কাঁচা সবজি বা কাঁচা ইয়া কাঁচা আমরা যেগুলো রান্না করে খাই সেগুলো কাঁচা খাওয়ার মতো এরকম মানুষ আমি দেখি নাই আমার ভিডিওর মধ্যে। দেখি ভাই, আপনার মুখটা একটু দেখবো।
দেখাইতেছি।
দর্শক, আমার এই ভিডিওতে কিন্তু একটুকু আনকাট সিন নাই, অর্থাৎ কিছু দৃশ্য কাটছাট করে যে আমি আপনাদের সামনে তুলে ধরছি তা কিন্তু না। সে কিন্তু মুখে নিয়ে কাঁচা বেগুন কামড় দিয়ে সে যে চাবাচ্ছে, এবং তার চাবানো না শুধু, তার পেটে পর্যন্ত চলে যাচ্ছে। এ দেখেন, তার মুখে কিচ্ছু নাই। দর্শক দর্শক আপনারা অবশ্যই এই ভিডিও দেখে অবশ্যই আমার জানা মতে আপনারা আনন্দিত হবেন এবং খুশি হবেন। যদি যারা আগ্রহী এবং খুশি হবেন আমার এই ভিডিওটা, আজকের এই ভিডিওটি দেখার পর, তারা সবাই সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেখাবেন। নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আলাদা আলাদা সবজি নিয়ে, কাঁচা সবজি যেন এই ভাই খেতে পারে যেগুলো, সেগুলো নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্তই। দেখেন দর্শক, উনার মনে হয় আমার যতদূর ধারণা, সে মনে হয় দুপুরে কোনো কিছু খায় নাই, সে কাঁচা সবজি খালি খাচ্ছে।